প্রশ্নে দেওয়া আছে যে ২০৭৪০ জন সৈন্যকে বর্গাকারে সাজাতে গিয়ে ৪ জন অতিরিক্ত হয়, প্রতি সারিতে সৈন্য সংখ্যা কত? তো আমরা দেখতে পাচ্ছি যে ২০৭৪০ জন এটা বর্গ সংখ্যা নয়, অর্থাৎ এখানে অবশিষ্ট আছে ৪ জন অতিরিক্ত আছে, ৪ জনকে বাদ দিলে সংখ্যাটা বর্গ সংখ্যা হবে। তাহলে এই ৪ জন সৈন্যকে যদি আমরা বাদ দিই অতিরিক্ত সংখ্যাকে, তাহলে কত পাবো আমরা? ২০৭৩৬ জন। ২০৭৩৬-এর যদি আমরা বর্গ করি তাহলে কি পাবো দেখি, বর্গ করে নেব। তাহলে বর্গ করলে কি হবে, ডান দিক থেকে আমরা দুইটা দুইটা জোড় জোড় সংখ্যা বেছে নেব। জোড় জোড় করে নেওয়ার পর কি থাকে, দুইটা অবশিষ্ট মানে এক, এটা একক সংখ্যা হিসেবে থাকে। তাহলে এই একক সংখ্যার প্রথমে বর্গ করে নেব। এটা ২ দ্বারাও যায় না, একের সাথে যায়, তাই ২ এক একে ১, এটা ভাঙায় নিলাম। নিলে কি হবে, যে ভাগফলটা পেলাম সে ভাগফলের দ্বিগুণ সংখ্যাটা হবে আবার ভাজক, যেটা নিচে নামবে সেই সংখ্যাটাকে ভাগ করার জন্য। তো আমরা পেলাম ২, একের ডাবল ২। তার এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন ১০৭-এর মধ্যে যায়। তো আমরা ৪, ২৪ হলো, ২৪-এর সাথে আবার ৪ দ্বারা গুণ করলে কি হবে ৯৬। ৯৬ থেকে আমরা বাদ দিয়ে পেলাম ১১। তো ১১-এর সাথে ৩৬ উপরের অংশটা নেমে আসলেও এখন আমরা পেলাম ১৪ ভাগফল। এই ১৪ থেকে ১৪-এর ডাবল সংখ্যা কি হবে ২৮। ২৮-এর সাথে এমন একটা সংখ্যা বেছে নিতে হবে যে সংখ্যাটা ১১৩৬-এর মধ্যে যায়। তো আমরা এমন একটা সংখ্যা বেছে নিচ্ছি ৪, সেই সংখ্যাটা দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব ১১৩৬, অর্থাৎ কোনো অবশিষ্ট সংখ্যা নাই। তাহলে আমরা পেলাম যে ১৪৪ ভাগফল। এটাই হচ্ছে মনে করেন যে বর্গাকারের সাজাতে গিয়ে সাজানো সৈন্য সংখ্যা। অতএব সাজানো সৈন্য সংখ্যা হবে, বর্গ সংখ্যা হবে ১৪৪ জন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।